বিদ্যালয় মদের বিদ্যালয় এখানে সভ্যতারী ফুল পোটানো এখানে জ্ঞানের ছেলে সম্মানিত এলাকাবাসী আসসালাম আলাইকুম হ্যাঁ সত্যকারে সভ্যতারই ফুল ফোটানো হয় দিন বদলের বইছে হাওয়া শিক্ষামদের প্রথম চাওয়া ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে দহির পার বাজারে অবস্থিত ঐতিহ্যবাহী বানী আব্দুল্লাহ আবদুল্লাহ আল মাহমুদ পাবলিক উচ্চ বিদ্যালয়ে 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলামে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি ফর্ম বিতরণ শুরু 1 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দ। ভর্তি ফর্ম বিতরণ ও জমা দানের শেষ তারিখ 28 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দ। বিনামূল্যে পাঠ্যবই বিতরণ ও ক্লাস শুরু এক জানুয়ারি দু খ্রিস্টাব্দ বাণীবাইদ আবদুল্লাহ আল মাহমুদ পাবলিক উচ্চ বিদ্যালয়ের বৈশিষ্ট্য দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বিনা বেতনে অধ্যয়নের সুযোগ প্রদান দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শতভাগ উপবৃত্তির নিশ্চয়তা প্রদান বাংলা ইংরেজি গণিত বিজ্ঞান সহ সকল বিষয়ে বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানিক প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। শিক্ষার্থীদের নৈতিক চরিত্র গঠনে নিয়মিত স্কাউটিং কার্যক্রম পরিচালনা করা হয় শিক্ষার গুণগত মান উন্নয়নে দুর্বল ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের প্রতি বিশেষ দৃষ্টি প্রদান করা হয় উপজেলা জেলা ও জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ ও পুরস্কার লাভ প্রত্যহ দৈনিক সমাবেশের আয়োজন করা হয় শেখ রাসেল ডিজিটাল কম্পিউটার ল্যাবের মাধ্যমে শিক্ষার্থীদের প্রশিক্ষণ প্রদান নিয়মিত অভিভাবক সমাবেশ ও উঠান বৈঠকের মাধ্যমে অভিভাবকদের সাথে যোগাযোগ রক্ষা করা হয় বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোহাম্মদ রিজাউল করিম এ অনার্স এম এ এম এম ফার্স্ট ক্লাস বি প্রধান শিক্ষক বানীবাইদ আবদুল্লাহ আল মাহমুদ পাবলিক উচ্চ বিদ্যালয় বানীবাইদ আবদুল্লাহ আল মাহমুদ পাবলিক উচ্চ বিদ্যালয় দহির বাজার শ্রীবর্দি শেরপুর